তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারোর ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, যতদূর পারি ভিডিওটি শেয়ার করো, মনে করে লাইক দাও, শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বাটনটাকে প্রেস করো, তাহলে আমি যা ভিডিও আপলোড করে পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আমার আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে কিন্তু অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে ভিডিওগুলো অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে আইকনটাকে অন করে রাখো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গায় যদি বাদ দিয়ে দেখো বা স্কিপ করো তাহলে শেখানোটা বুঝতে পারবে না, তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। তার সাথে আমার আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডেসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি তোমরা চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। এবার লেসনে চলে আসা যাক। তো আজ আমি তোমাদের জন্য অন্য একটি নতুন গান নিয়ে এসেছি। আজ আমি তোমাদের শেখাবো একটি লোকগীতি, বাউল গান, বাংলা লোকগীতি। আজ তোমাদের সে গানটি শেখাবো, সে গানের নাম হলো সব সখীরে পার করিতে নেব আনা আনা, ঠিক আছে? তো এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, যেরকমভাবে আমি শেখাই পার্ট পার্ট করে, তো সেভাবেই শেখাবো। তো আমি আজ তোমাদের পার্ট 1 ভিডিও দেখাবো, মানে গানের ফার্স্ট পার্ট, পার্ট 1 ভিডিও থাকছে, পার্ট 2 ভিডিও আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আজ থাকছে শুধু পার্ট 1। আমি গানটি তোমাদের মুখেও বলবো, তার সাথে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমি গানের লাইন, নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু বলে দেবো, করে দেবো, তার সাথে আমি স্ক্রিনেও দিয়ে দেবো। যেভাবে আমি স্ক্রিনে দেবো তোমরা ঠিক সেভাবে লিখে নেবে, তাহলেই গানটা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি আবার দেখিয়ে দিই। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু এর মানে এটা না যে তোমাদের বি ফ্ল্যাট স্কেলে করতে হবে এমন কোনো কথা নেই। তোমাদের যার যেরকম গলার স্কেল সেই স্কেল ধরে করো, কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই থাকবে। তো গানটিতে আছে, গানের নাম সব সখীরে পার করিতে গানের নাম, আর গানের স্থায়ীতে রয়েছে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী। আবার হবে তোমার বেলায় নেব সখী, মানে এটা লোকগীতি তো, যে মানে সবাই প্রতিটা শিল্পী নিজের মতন করেই গানটি গায়, স্বরলিপি একই থাকে কিন্তু গানটি বিভিন্ন রকমভাবে গাওয়া যায়। তোমরা সবই জানো লোকগীতি বিভিন্ন শিল্পীরা বিভিন্ন রকমভাবে গায়। তো গানে আছে সব সখীরে পার করিতে নেব আনা আনা, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। তারপরে সখী গো, সখী গো বলে একটু মানে হামিং আছে, সে হামিংটা আমি যখন করবো তখন দেখিয়ে দেবো। সখী গো, তারপর আছে আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না, ঠিক আছে, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না, ঠিক আছে। তো গানটি আমি শুরু করছি, তারপর তোমাদের আমি নোটেশন দিয়ে দেবো। সব সখীরে পার করিতে নেব আনা আনা, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না। আবার হবে সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না, সব সখীরে পার করিতে নেব আনা আনা, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না।
ঠিক আছে, তো আমি তোমাদের ফার্স্ট পার্টটা পুরো গানটা গেয়ে শুনিয়ে দিলাম। এবার আমি তোমাদের স্বরলিপিতে বলে দেবো। তোমার এবার স্বরলিপিতে চলে আসা যাক। তো যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি সেখানে সেখানে তোমাদের বলে দেবো যেখানে কোমল স্বর লাগছে। তাহলে প্রথমে আছে সব সখীরে পার করিতে, তাহলে সব রে রে সব, তারপর সখীরে সখীরে গা পা পা, সখীরে গা পা পা, তারপর আছে পার পার পা পা, তারপর করিতে করিতে পা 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 করিতে, তারপর লাইন নেব আনা, তাহলে নেব নেব ধানি, তারপর আনা আনা সানি আনা, তারপর আছে আনা আনা, মানে ধানি ধা, এই ধাটা মানে নাটা, এই ধাটা একটু ধরে রাখতে হবে। আনা মানে ধানি ধা আনা, ঠিক আছে। আবার এই লাইনটি কবে হবে, সব সখীরে পার করিতে নেব আনা আনা, হলো। এবার তারপর লাইন, তোমার বেলায় নেব সখী, দেখি দি, তোমার তোমার পাপানি, তোমার পাপানি, তোমার তোমার বেলায় তোমার পাপানি, তোমার তোমারটা থাকবে পায়ে, তোমার রটা থাকবে নিতে, তোমার তোমার পাপানি পাপানি, তোমার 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 পাপানি, তারপর বেলায় বেলায় নি নি নি, তারপর আছে নেব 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 ধা ধা নি নেব ধা ধা নি, তারপর সখী সখী ধাপা সখী, ঠিক আছে। তাহলে আবার হবে এই লাইনটি করতে পারো, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, বোঝা গেল। তারপর লাইন, তোমার কানের সোনা, তোমার পা ধা ধা, তোমার, তারপর হচ্ছে কানের কানের নিধা ধা কানের, তারপর সোনা সোনা পা করিমা। এবার একটা কোমল স্বর লাগলো, মানে করিমা বা কোমলমা, সোনা পা করিমা সোনা, তাহলে এটা কেমন, তোমার তোমার কানের সোনা, ঠিক আছে। তারপর লাইন সখী গো, দেখি দি, সখী রে গা, এবার গো যে হামিংটা সেটা বলেছি, বলে দেবো গানেতে, তো সেটা বলে দিচ্ছি। গো পা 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 গো, তারপর আবার আছে ও, এটা হবে ও পাধানি ধা ও, এটা একটু তাড়াতাড়ি হবে হামিংটা, গোর থেকে পুরো হামিংটা একটু তাড়াতাড়ি গো, বুঝে গেল? গো পা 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 গো, এবার ও ও ও পাধানি ধা ও, ঠিক এরকম গো পা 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 ও পাধানি ধা, তাহলে সখী গো, ঠিক এরকম, মানে এক গো বলে ওটা ধরতে হবে গো, ঠিক আছে? সখী গো রে গা পা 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 বাধানি ধা সখী গো, ঠিক আছে? তারপরে লাইন আমি পা করিমা আমি, তারপর আছে প্রেমের, প্রেমের করিমা মামা প্রেমের, তারপর আছে ঘাটের, ঘাটের রে করিমা মা ঘাটের, তারপর আছে মাঝি, মাঝি মা গারে ঝি সা খাবে শুদ্ধ নি ঝি মাঝি, আমি প্রেমের ঘাটের মাঝি। তারপর লাস্ট লাইন তোমার কাছে পয়সা নেব না, তাহলে কেমন? তোমার খাবে শুদ্ধ নি নি রে, তোমার নি নি রে, কাছে রে রে, পয়সা পয়সা রে গা গা পয়সা রে রে গা গা, তারপর আছে নেব না, নেব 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 না, তাই নেব নাটা কেমন? নেব করিমা শুদ্ধ গা নেব, এবার ও না, ও না করিমা রে করিমা গা করিমা রে নেব না, করিমা গা করিমা রে নেব না, ঠিক আছে? তো এবার আমাদের গানের ফার্স্ট পার্টটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা লাস্ট দেখে নিই কেমন হলো গানটি। শুরু হচ্ছে ফার্স্ট থেকে সব সখীরে, সব সখীরে পার করিতে নেব আনা আনা। তারপরে আবার হবে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, ঠিক আছে? ঠিক এরকম তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, মানে আমাদের আজকের ভিডিও কমপ্লিট হলো পার্ট 1 ভিডিও। ঠিক আছে, ফার্স্ট পার্ট শেষ হয়ে গেল। আমি তোমাদের পুরো গানটিকে দেখিয়ে দিলাম, তার সাথে নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দিলাম, আর আমি গানের লাইনও বলে দিলাম, আর তার সাথে স্ক্রিনে তো দিয়েই দেবো, তো যেভাবে দেবো ঠিক সেভাবে লিখে নেবে, তাহলেই ভালো করে গানটি বুঝতে পারবে। তো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আজকে। তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা প্রচুর লাইক দাও আর শেয়ার করে ফেলো প্রচুর একে অপরের সাথে, যতদূর পারো ভিডিওটি শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে একটা সাবস্ক্রাইব করো, তার সাথে অল বেল বাটনটাকে প্রেস করে রাখো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করে যাচ্ছ, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বেল বাটনটাকে প্রেস করো, তাহলে যা যা ভিডিও আপলোড করব আমি তা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।